স্কুল থেকে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে ছাত্রীকে অপহরণ করার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। নিখোঁজ ছাত্রী ফিরে এলো, অভিযুক্ত পলাতক। পুলিশ অভিযুক্তের খোঁজে তল্লাশি জারি রেখেছে। ঘটনা বিলোনিয়া থানা এলাকায়, বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে ছাত্রীটি স্কুল। শনিবার 4 ঘন্টা ক্লাস শেষে বেলা 2টায় স্কুল ছুটি হয়ে যায়। স্কুল ছুটি হওয়ার পরে ছাত্রীটি বাড়িতে ফিরে না আসায় পরিবার সহ ছাত্রীর আত্মীয় পরিজন ও এলাকাবাসী অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও ছাত্রীর খোঁজ পাওয়া যায়নি। পরে বিলোনিয়া থানার অধীন ঋষ্যমুখ পুলিশ ফাঁড়িতে বিষয়টি জানানো হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ঋষ্যমুখ ফাঁড়ির ওসি, বিলোনিয়া মহিলা থানার পুলিশ, মহকুমা পুলিশ আধিকারিক ও দক্ষিণ জেলার পুলিশ সুপার। পুলিশ যখন তল্লাশি অভিযান শুরু করে তখন বখাটে যুবক অভিযুক্ত প্রসেনজিৎ মুহুরী ছাত্রীকে বাড়ির সামনে ছেড়ে দিয়ে যায়। তবে রেল স্টেশনে বখাটে যুবকের গাড়ি উদ্ধার করা হলো। প্রসেনজিৎ মুহুরী এখনো পলাতক। পুলিশ মামলা নিয়ে তদন্ত করছে।
ঋষ্যমুখ ধর্মনগর এলাকা থেকে ক্লাস 5 পড়ুয়া একটা মেয়ে, সে স্কুল থেকে আর বাড়ি ফিরেনি। অ্যাকর্ডিংলি তদন্তে নেমে জানতে পারি যে কিছুক্ষণ পরেই ছেলেটা উক্ত মেয়েটাকে ছেড়ে দিয়ে যায় বাড়ির কাছাকাছি। একটা মামলা রয়েছে মহিলা থানাতে, তদন্ত চলছে আমাদের।